আর আমাদের সিদ্দিকুল্লাহ চৌধুরী বেঁচে আছে না মরে গেছে? বেঁচে মরে আছে না মরে গেলে খবর পেতাম তো, কোমায় চলে গেছে, কোমায়। আর আমাদের সেই আর একটা সাধারণ সম্পাদক সে কোথা ভাই? হ্যাঁ, কথা বুঝতে পারেন না? এত বড় বড় মুসলমান নেতা, হুমুর নেতাগুলো চুপ করে ধ্বংস হয়ে যাবে, গীতা ধ্বংস হয়ে যাবে, হ্যাঁ কোরআন ধ্বংস হয়ে যাবে। কোরআন ধ্বংস হবে তো? ও চাচা, কোরআন ধ্বংস হবে? একবার হ্যাঁ বলেন না, হ্যাঁ বলো, একবার হ্যাঁ বলো। এক্ষুনি কাফের জেল দেবে, জেল থাক। আরে আমিও তো জেল খেলেছি, কি ভাবছিস আমি জেল খাটিনি? আমি জেল খেলেছি। কটা হুজুর জেল খেলেছে জানিস তোদের জন্য? আমি একটা নাম বলতে পারি এখানে বসে বসে। হ্যাঁ, তুমি ভাবছো কি? সব অভ্যেস আছে আমাদের, গাল খাওয়া অভ্যেস। একটা বেরিয়েছে নদিয়ার, নদিয়ার অসীম চিল্লে বল, ওই বেঈমান বলেছে কোরআন শরীফ ধরে টানাটানি করছে। ওই বেঈমান বলে মুসলমানদের আসল কোরআন পুড়ে গেছে ওহুদের যুদ্ধে, আর বর্তমান যে কোরআনটা হচ্ছে ছাব্বিশটা শয়তান মিলে ওই কোরআনটা লিখেছে। জোরে হবে নওজুবিল্লাহ। আর আমাদের সিদ্দিকুল্লাহ চৌধুরী বেঁচে আছে না মরে গেছে? বেঁচে মরে আছে না মরে গেলে খবর পেতাম তো, কোমায় চলে গেছে, কোমায়। কথা বুঝতে পারেন না? আর আমাদের সেই আর একটা সাধারণ সম্পাদক সে কোথা ভাই? হ্যাঁ, কথা বুঝতে পারেন না? এত বড় বড় মুসলমান নেতা, হুমুর নেতাগুলো চুপ করে কত খেয়েছিস রে? এই হারাম করে কত খেয়েছিস? সে কুরআন কথা বললো, একটা কারো মুখে কথা আছে, কথা বলো আছে, তার মানে বোঝা যাচ্ছে ওদের সামনে কুরআন চলে যায় চলে যাক, যেন দল না চলে যায়। ঠিক না বলছো রে বলো? দেখতে পাওনি? সাহস কি করে হয়? জিভ থেকে টেনে ছিঁড়ে ফেলার দরকার আছে না না? জোরে বল। ও সাহস কি করে হয় আমার কোরআন লে কথা বলা? তুই তোর গীতালে কথা বলে গে যা, আমরা দেখতে, জোরে বলো। তুই তোর মহাভারত কথা বলে গে যা, আমরা দেখতে যাব না। তুই তোর রামায়ণের কথা বলে যা, আমরা দেখতে যাব না। ওকে কে সাহস দিয়েছে?
আমি তো বলে দিই, যেখানে দেখবি সেখানেই মারবি। এ কথা বোঝা যাচ্ছে? সৌদি আরবে গিয়ে আমরা কাকে পাথর ছুরি, কাকে? জোরে বলো, শয়তানকে পাথর মারি। আর পশ্চিম বাংলায় বেরিয়েছে একটা পাথর মারার দরকার আছে না না? জোরে বলো। আমি জানি আমার নামে আরো দু তিনটে ধারা এসেছে, আমার বয়ে গেছে, আমি জানি। বেশ বেশ, কটা আসবে, কটা আসবে, কথা বুঝতে পারো? যদি পাথর মারতে গিয়ে দিয়ে ধরা পড়ে জনরোষে মারা যাস, খোদার কসম বলছে আমার আল্লাহ তোকে শহীদের দরজা দেবে দেবে দেবে। জোরে বলো। সহজ, এত বড় জবানের তেজ। এখন সে বহল রাস্তায় ঘুরছে, পুলিশ তাকে অ্যারেস্ট করেছে। এ কথা বলে কেন? করবে কি করে ওরা? করবে কি করে? হ্যাঁ, করবে কি করে? আরে ওদের মধ্যে ভিখারি পৃথিবীতে কেউ আছে? হ্যাঁ, হারাম খেয়ে খেয়ে পেটগুলো কি করেছে দেখেন, রাস্তায় শুধু হাত পা দাঁড়িয়ে আছে টাকা দেখতে পাওনি? হই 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 করছে করছি ছেলেগুলো। আমাদের কোরআনের উপর আঘাত এসেছে, আমাদের ইমান ধরে টানাটানি চলছে, চলছে না চলে না? কথা বলো, জানো নি? রামায়ণ ধ্বংস হয়ে যাবে, মহাভারত ধ্বংস হয়ে যাবে, গীতা ধ্বংস হয়ে যাবে, বাইবেল ধ্বংস হয়ে যাবে। এ আমার কথা বোঝা যাচ্ছে? হ্যাঁ, বাইবেল ধ্বংস হয়ে যাবে। হ্যাঁ, বাইবেল ধ্বংস হয়ে যাবে, গীতা ধ্বংস হয়ে যাবে, হ্যাঁ, কোরআন ধ্বংস হয়ে যাবে। কোরআন ধ্বংস হবে তো? ও চাচা, কোরআন ধ্বংস হবে? একবার হ্যাঁ বলেন না, হ্যাঁ বলো, একবার হ্যাঁ বলো। এক্ষুনি কাফের হবে, মরে গেলে জানাজা নামাজ হারাম, যে জেনে পড়বে তার বিবি তালাক হবে, মুসলমানের কবর ও লাশ দাফন দেওয়া হারাম। পৃথিবীর কারো বাপের ক্ষমতা না ফটো কাটতে পারে। আমি প্রতি মোটে বলেছি নয়, চুনের পানি খেয়ে আসবি, দুধ মায়ের দুধ খেয়ে আসবি, বলেছি না? রামায়ণ ধ্বংস হয়ে যাবে, গীতা ধ্বংস হয়ে যাবে, বাইবেল ধ্বংস হয়ে যাবে, কোরআন ধ্বংস হয়ে যাবে, মহাভারত ধ্বংস হয়ে যাবে। আমার প্রকল্প শেষ হবে না। মনে আছে কথা ভাই? মনে আছে? এ মনে আছে? যা ঘুরে যা, এই নির্লজ্জগুলো যা ঘুরে যা না, যা ঘুরে যা।
যা। চুরি করা যেমন পাপ, চুরির মাল কিনা, জোরে বল, ওই চোরকে সাপোর্ট করা, যা উড়কে যা, মাথা উঁচু করে বাঁচবি, মার খাবি মার খা। আল্লাহ তোমার কোরআন জন্য মার খেয়েছি, জেল দেবে জেল থাক। আরে আমিও তো জেল খেটেছি, কি ভাবছিস আমি জেল খাটিনি? আমি জেল খেটেছি। কটা হুজুর জেল খেটেছে জানিস তোদের জন্য? আমি একটা নাম বলতে পারি এখানে বসে বসে। হ্যাঁ, তুমি ভাবছো কি? সব অভ্যেস আছে আমাদের, গাল খাওয়া অভ্যেস আছে। কারণ দাদা হুজুর গাল খায় না, রসুল্লাহ গাল খায় না। আরে নবীকে আট পুরো বলেছে রে, আট পুরো বলেছে, নিবংশ বলেছে আমার নবীকে। আমার নবী যদি গাল খায়, ওটা ভেবে নেবো ওই গালটা আমরা খাচ্ছি, আমার নবীর সুন্নত আদায় হচ্ছে। জোরে বলো। আরে আমি যদি জেলখানা বাদ দাও, নবী জেল খাটে না? জোরে বলো। আরে নবী তো জেল খেটেছে, জেল যখন খাটবে ভেবে নেবে আমার নবী সুন্নত আদায় হচ্ছে। জোরে হবে। দেখতে পাও না? যাও ঘুরে যা, যা না। তোর মুরগি তুই জবাই করে খাবি না মেরে খাবি, তোর ব্যাপার। আমি বলবো মেরে খাসনি হারাম, জবাই করে খা, জোরে বলো হালাল, জবাই করে খা। হ্যাঁ, হই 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 করছো। হ্যাঁ, ইমানের উপর আঘাত এসছে, কোরআনের উপর আঘাত এসছে, বেশি লাফালাফি করো, যাবে সব যাবে।